Good afternoon. আজকে আমি একটা নতুনত্ব ভিডিও দেব, তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এটা দেখো, এটা একদমই নতুন একটা ব্লগ, কারণ এখানে কোনো রান্না বান্না নেই, কোনো খাওয়া দাওয়া নেই। এখানে যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি ছেলের স্কুলে। ছেলের ছুটি, আজকে লাস্ট স্কুল, পুজোর জন্য ছুটি পড়ে যাবে, তাই ভাবলাম চলো আজকে একটু ছেলেকে নিয়ে আসি। তা যাবো কোথায়? এই দেখো স্কুলের সামনের গেটে চলে এসেছি। সবাই প্রায় ছুটি হবে, যখন সিক্স সেভেন ছুটি হয়ে গেছে তখন তারপরে ওদের ছুটি হয়েছে। আমার ছেলে এইটে পড়ে, তাই ওদের ছুটির সময় প্রথম থেকে তো ব্লগটা করতে পারিনি। ছুটি যখন গেটটা খুললো তখনের দৃশ্যটা খুব দারুণ দারুণ লেগেছিলো। গেটটা এরকম ধাক্কাধাক্কি করতে করতে গেট খুলেই সবাই রানিংয়ে হুড়োহুড়ি তাড়াহুড়ো করে সবাই বেরোচ্ছিলো। তাই আমিও দাঁড়িয়েছিলাম আমার ছেলে কখন আসবে। তা আমার ছেলে যা বদমাইশ, আমার ছেলে মেন গেট দিয়ে বেরোবে? কখনোই বেরোবে না। ওই পাশে আর সাইকেল নিয়ে বেরোনো আর একটা গেট আছে, আমার ছেলে ওইখান থেকে দেখি বেরিয়ে চলে যাচ্ছে, আর আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি। তারপরে যাই হোক ও বেরিয়ে চলে গেল। ও আমার সামনে ছিল, আমি পেছন পেছনে যাচ্ছিলাম ওর সঙ্গে।